দর্শক, সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে দেখাবো উন্নত বিশ্বে বা উন্নত দেশে কিভাবে চারা লাগানো হয়। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক মেশিন দিয়ে চারা লাগানো হচ্ছে। উন্নত বিশ্বে আসলে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সেচ ব্যবস্থা করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে উড়ন্ত পদ্ধতিতে জমিতে সেচ দেওয়া হচ্ছে। এটি একটি ভুট্টার ক্ষেত, এভাবেই সেচের ব্যবস্থা করা হয়। আজকে আমি চেষ্টা করছি এরকম কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে একটি গ্রিন হাউস। গ্রিন হাউসের মধ্যে চারা তৈরি করা হচ্ছে। সেই চারাতে গ্রিন হাউসে যিনি কাজ করেন উনি এইভাবে পানির ব্যবস্থা করেছেন, আপনারা দেখছেন। আসলে বিশ্ব কৃষি ব্যবস্থা অনেক এগিয়ে গেছে, কৃষির আধুনিকায়ন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই ভিডিওতে আমি এই চিত্রটাই আপনাদের মাধ্যমে দেখাতে চেয়েছি। আপনারা এখানে দেখছেন যে একটি বড় মাঠ, এই মাঠে কিভাবে সেচের ব্যবস্থা করা হয়েছে এটিও আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এভাবেই সেচ দেওয়া হয়। দর্শক, আমি চেষ্টা করি কৃষি প্রতিবেদনগুলো বাস্তবধর্মী তৈরি করার জন্য।